আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করা, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার কয়েকটি করণীয়। অর্থাৎ আমি আপনি যদি কয়েকটি কাজ করি তাহলে রব আমার আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, রাজি এবং খুশি হয়ে যাবে। আর রব যে বান্দার উপরে রাজি এবং খুশি হয়ে যাবে, এই বান্দার চাইতে উত্তম বান্দা দুনিয়াতে আর কে হতে পারে? সে দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি। সে দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। আর আমার আপনার উচিত আল্লাহ তাআলার গোলামি করা, রবকে খুশি করা। এটা কিন্তু আমার আপনার কাজ। কিন্তু আজকে আমি আপনি কাজটা করতেছি না, অন্যান্য সকল কাজ করতেছি, কিন্তু আমার আপনার যে মূল কাজ, প্রধান কাজ ছিল আল্লাহর গোলামি করা, আল্লাহকে রাজি এবং খুশি করা, এটাই করতেছি না। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানু ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব বলেন, যে ব্যক্তি ঈমান আনবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, এরপর ওয়া আমিলুস সালিহাতি, যে ব্যক্তি নেক আমল করবে, নিশ্চয় যে ঈমান আনে এবং নেক আমল করে, তো রব তাদের উপরে রাজি এবং খুশি হয়ে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। কতদিন সেখানে থাকবে? রব বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সেখানে অনন্তকাল বসবাস করবে, অনন্তকাল থাকবে, যেখানে শুরু আছে আর কোনোদিন শেষ নাই। সম্মানিত হাজিরিন, সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি আমি আপনি আমার রবকে খুশি করতে পারি তাহলে দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। আর এটাই কিন্তু আমাদের মূল কাজ ছিল। চলুন আজকে জেনে নিই আমরা কয়েকটি আমাদের করণীয়, যে করণীয়গুলো যদি আমি আপনি করি তাহলে রব আশা করা যায় আমার আপনার উপরে রাজি এবং খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে।
এক নম্বর, ঈমান আনার পরে প্রধান কাজ হইতেছে নিয়মিত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রব্বে করিম তার উপর রাজি এবং খুশি হয়ে যাবে। ইবাদতের মধ্যে সর্বোত্তম সবচেয়ে দামি ইবাদত হইতেছে নামাজ আদায় করা। এটা হইতেছে সবচেয়ে দামি আমল, সবচেয়ে দামি ইবাদত। অথচ আজকে আমি আপনি এই নামাজ থেকে মাহরুম। কয়টা লোক, কয়টা মুসলমান নিয়মিত নামাজ আদায় করি? প্রত্যেকটা এলাকার মধ্যে কত সুন্দর সুন্দর মসজিদ, এক একটা এলাকার মধ্যে তিনটা চারটা করে মসজিদ, অথচ দেখা যায় যে মসজিদে নামাজি নাই, মসজিদে মুসল্লি নাই। এ হলো বর্তমান আমার আপনার মুসলমানের হালত। তাহলে এক নাম্বার হইতেছে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই নাম্বার হইতেছে কিছু সময় প্রতিদিন নিয়মিত কোরআনে কারিমের তেলাওয়াত করা। কেন? অনেকগুলো ফজিলত আছে কোরআনে কারিমের তেলাওয়াত করা। এর মধ্যে থেকে একটি ফজিলতের কথা বলি, যে বান্দা যত বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করবে, ওই বান্দা তত বেশি আল্লাহ পাকের প্রিয় মাহবুব বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নম্বর করণীয় বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। কারণ আমার আপনার চলতে ফিরতে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে অনেক গুনাহ হয়ে যায়। রবের কাছে ওই বান্দাই দামি, রবের কাছে ওই বান্দাই প্রিয়, যে বান্দা বেশি বেশি রবের কাছে তওবা করে, ক্ষমা চায়, মাপ চায়। এই জন্য তিন নম্বর করণীয় হইতেছে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, ইস্তিগফার পাঠ করবো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অথবা আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আমাকে মাফ করে দেন। চার নাম্বার, বেশি থেকে বেশি দুরূদ পাঠ করা। বেশি থেকে বেশি দুরূদ পাঠ করা। নবীর উপরে যে ব্যক্তি বেশি থেকে বেশি দুরূদ পাঠ করবে, তো রব্বে করিম ওই বান্দার উপরে তত বেশি রহমত নাজিল করবে, অর্থাৎ ওই বান্দা তত বেশি আল্লাহর কাছে প্রিয় মাহবুব বান্দা হয়ে যাবে। তো এই জন্য বেশি থেকে বেশি দুরূদ পাঠ করা। পাঁচ নাম্বার, হালাল উপার্জন করা। এই চারটা যদিও আমি আপনি মানতে পারি, পঞ্চম নাম্বারে হালাল উপার্জন করা, এটা কিন্তু মানাটা অনেকের জন্য কঠিন। বিশ্বাস করেন, হালাল উপার্জন করা আল্লাহ তাআলার কাছে এতই পছন্দনীয়, রব্বে করিম ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, আমার বান্দা হালাল উপার্জন করার জন্য এত মেহনত করতেছে, এত পরিশ্রম করতেছে, বান্দা কেবলমাত্র আমাকে ভয় করে। এই জন্য পাঁচ নম্বর হইতেছে হালাল উপার্জন করা। ছয় নম্বর, রমজান মাসে রোজা রাখা।
যদি সামর্থ্য হয় তাহলে হজ করা, যদি যাকাতের নিসাব পরিমাণ মাল থাকে যাকাত প্রদান করা। এই কয়েকটি কাজ যদি আমি আপনি নিয়মিত করতে পারি, এই কয়েকটি করণীয় যদি আমি আপনি সুন্দরভাবে করতে পারি, আশা করা যায় রব আমার উপরে আপনার উপরে রাজি এবং খুশি হয়ে যাবে। এই কথাগুলো আমরা তো অবশ্যই মানব ইনশাআল্লাহ। আমরা এই কথাগুলো দাওয়াত আরেক ভাই বোনদেরকে দিব। আমিও দুনিয়াতে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য ফিকির করতেছি, তো আমার মতো যেন অন্যান্য দিনী ভাই বোনেরা তারাও যেন ফিকির করে, এই জন্য মেহনত করা, এটা হইতেছে নবীওয়ালা কাজ। এই যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো শুনে যারা যারা আমল করবেন, আপনারা আমল করে যে পরিমাণ নেকি অর্জন করবেন, আমার এই উপদেশ, আমার এই নসিহত শোনার কারণে আপনারা আমল করে যে পরিমাণ নেকি পাইবেন, রব সেই সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা আমাকেও দিবেন। এটা হইতেছে নবীওয়ালা কাজ। এই জন্য নিজেও জানবেন, নিজেও আমল করবেন, অপরের কাছে পৌঁছাই দিবেন। নিজে যা জানেন অন্যের নিকট তা পৌঁছে দেন, এটা নবীওয়ালা কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।